তোরা আজ থেকে প্রতিজ্ঞা কর, ইসরায়েলি পণ্য
কিনবো না, কিনবো না। কালকা ভাই, তুই যে খেলাটা দেখাইলি রে ভাই, এমন গুটি যে তুই নিবি আমি কল্পনাই করতে পারি নাই।
ভাই, কালকে আমি অনেক ভালো খেলছি না?
আরে কি কস, তোর ওই রকম অতি মানবীয় খেলার লাগে তুই কাজটার কাছ থেকে এই 7 আপ কোকা কোলা জিততে পারছি, নাহলে জিততে পারতাম।
ঠিকই কইছেন ভাই।
আর এই পিচ্ছি যা মাথা রে ভাই,
জিনিস রে ভাই, যা কইছেন ভাই।
কালকে কয়টা মায়ের যে কই দিছে দেখছস না, ওই কাজটা কিরম সেতা সেটছে, মায়ের কই দে দেখা। মানে তুই যদি ওই সময় ওই মাইকটা না কই দে তাহলে কিন্তু আমরা ওই গেমটা জিতার পাই না। আসলে চরম কইছিস তুই, মানে ওই খেলাটা ঘুরে গেছে মনে কর তোর ওই মাইক কই দে।
কি যে কন না ভাই, আপনি ওর কাছ থেকেই তো শিখছি।
আর যাই কস, এই কাজটার থেকে যা খাইতে পারি তাই লাভ।
এখন থাকিয়া প্রত্যেক দিন ওই কাজটা জোরে কেমনে বাস ধরলাম সেইভাবে দিব। কি কস?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ল আমরা আনন্দ করি, ল চিয়ার্স।
এই তুই কি খাস?
Coca Cola.
তুই আসলে একটা মাঙ্গির বলা। এই তুই কি খাস?
7 আপ।
ইহুদিরা কি তোর বাপ? তোরা এই মুসলমানের বাচ্চা হইয়া ইহুদিগর পণ্য তোরা কিনে খাস? এই ইহুদির বাচ্চারা আঙ্গর হাজার হাজার মুসলমান গুলি করে মারতাছে। এই ইহুদির বাচ্চাগর মনের মধ্যে কোনো দয়া মায়া নাই, সুতরাং এদের কোনো লাভ হয় এই কাজ আমরা করব না। আর এইটাই হলো আমাদের একমাত্র প্রতিবাদ। তোরা আজ থেকে প্রতিজ্ঞা কর, ইসরায়েলি পণ্য।
কিনবো না, কিনবো না।